Check, hello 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 hello, check, hello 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 hello, check, hello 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 hello, check, hello hello hello, check, hello hello.
হচ্ছে রিভার্বটা অফ করে দিলাম।
Hello hello hello,
একদম সাদাসিধে অবস্থা। এই যে রিভার্ব,
check, hello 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 hello,
এটা হচ্ছে রিভার্ব, ঠিক আছে। আর এই হচ্ছে ডিলের অপশনটা, এখানে আছে ইকো।
check, hello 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 hello,
এই যে ডিলে রিভার্বটা একসাথে আপনি রিভার্ব এখান থেকে দিতে পারবেন, ডিলেটা এখান থেকে দিতে পারবেন, ঠিক আছে।
check, hello hello hello
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা সেল হবে, এটা একদম রানিং, এক কথায় ডিলে রিভার্ব দুইটাই ইউজ করা যায়। অত্যন্ত নামি দামি একটা প্রসেসর, মানে নাম করা, এটা জনপ্রিয়। ওয়াজ মাহফিল সহ আপনি soundsystem, কনসার্ট বা অল প্রোগ্রাম, ধর্মীয় যে কোনো অনুষ্ঠানে আপনি ইউজ করতে পারবেন।
hello hello hello
এক কথায় অত্যন্ত ভালো মানের processor.
hello
এটা হচ্ছে স্ট্রেঞ্জারের SP 8001 model, যেটা এটা অনেকেই ইউজ করে, কারণ এটা প্রফেশনালি বলতে পারেন, এটা অত্যন্ত ভালো।
hello, check, hello hello hello
আমি নিজেও use করছি আগে। এটা সেল হবে, যা লাগবে আমাকে সরাসরি কল দিতে পারেন।
hello,
আমাদের নাম্বার হচ্ছে 01724382501।
check, hello hello
আর যারা যারা আসলে নতুন যারা, তাদের জন্য এই ভিডিওটি আসলে করা। একটু আপনারা একটু অপশনগুলো দেখে নেবেন, কোন কোন জায়গায় কি কাজ করে, এটা আমি হালকা পাতলা বুঝিয়ে দিলাম যতটুকু জানি।
hello hello Hello,
বিশেষ করে যারা নতুন আছেন শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি করা, কারণ এই প্রসেসর আমি আরও কয়েকটা বিক্রি করছি, অনেকে বোঝে না।
এই হচ্ছে শুধু ইকোটা, আর রিভার্বটা আপনারা চাইলে এখান থেকে দিতে পারেন। এই যে রিভার্বের ভলিউম আছে,
প্রথমত আসলে নতুন যারা তারা বোঝে না, একটু ফলো করলেই ভিডিওটা ভালোভাবে বুঝতে পারবেন।
hello, hello, hello,
এই যে ইকোটা অফ করে দিলাম, এখন শুধু রিভার্ব হবে,
এখানে রিভার্বের অপশন আছে তিনটা, ডেলের অপশন আছে তিনটা, এই ছয়টা আমি ভালোভাবে বুঝিয়ে দিলাম।
hello, hello, check, hello, hello, hello,
এটা নিতে পারবেন একদম running অবস্থায়, অবশ্যই মার্কেট থেকে অনেক কমই আমার কাছে পাবেন।
hello, hello, hello,
যে কোনো সাউন্ড সিস্টেমের যা আইটেম লাগে সেকেন্ড হ্যান্ড আমাদের কাছে মোটামুটি পেয়ে যাবেন,
অবশ্যই দেখতে পাবেন।
এবং মাইকের মালও আছে আমাদের কাছে, সরাসরি যোগাযোগ করবেন।
আবার একটু ভালোভাবে দেখাই আমি,
এই যে একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি,
যারা বুঝেন না আর কি তাদের জন্য।
এই যে প্যারামিটার রিভার্ব, প্যারামিটারটা বাড়ালে রিভার্বের কোয়ালিটিটা আরও বেশি পাবেন, মানে রিভার্বটা আরও বেশি হবে আর কি।
এ হচ্ছে রিভার্বের অপশনটা, এই তিনটা রিভার্ব টোন সহ আছে এখানে। আর এই হচ্ছে ডিলে অথবা ইকো, যেটাই বলেন, এই হচ্ছে ইকোর অপশন।
আর এই হচ্ছে ডিলের টাইম, আপনারা দোকানে বসে বসে এরকম চেক করতে পারেন।
আপনারা চাইলে দুইটা একসাথে ইউজ করতে পারেন, আবার আলাদা আলাদা ইউজ করতে পারেন।
চেক করলেই আপনারা আসলে এটা মিক্সারে ইন করা যায়, আপনার মিক্সার আউক্সে ইন করতে পারবেন।
চাইলে ইকো অফ করে শুধু রিভার্ব দিয়ে চালাতে পারবেন, অথবা শুধু ইকো লাগলে ইকো দিতে পারবেন, রিভার্বের ভলিউমটা কমিয়ে রাখবেন, ঠিক আছে।
আবার এটার মধ্যে কিন্তু মাইক্রোফোন লাগিয়ে চালানো যায়। দুইটা মাইক্রোফোনের লাইন আছে এখানে সামনের দিকে দেখতে পাচ্ছেন, যারা বুঝেন না তারা এখানে লাগিয়ে দিবেন।
স্ট্রেঞ্জারের 8000 এটা ভয়েস প্রসেসর। অবশ্যই যদি কেউ নিতে চান কল দিবেন, সরাসরি নাম্বার আছে স্ক্রিনে।
আর পিছনে আছে ইনপুট আউটপুট, আপনি আউটপুট থেকে নিয়ে মাস্টারে লাগাবেন, যে কোনো ফেডারে মিক্সারের ইন করবেন।
যে আমি একটা বইয়ে হেড
আর আমি এখন একটু দেখিয়ে দিলাম আপনাদের একটা বুয়ে সেট দিয়ে চালিয়ে, এই যে একটা মিক্সারে লাগিয়ে
লাইন দিয়ে চেক করলাম। আর এই হচ্ছে একটি মিক্সার, আর এই যে ইকিউ করে চেক করলাম। অবশ্যই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দোকানে বসে বসে একটু চেক করলাম। আসলে যে কোনো জিনিস চেক করে নেওয়াটাই অবশ্য ভালো। অবশ্যই যা লাগবে আমাদের কল দিবেন। আমাদের ঠিকানা সিলেট মৌলভীবাজার জেলা, আপনি আশেপাশের হলে অবশ্যই দোকানে আসতে পারেন।
hello, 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 hello,
সারা দেশে আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি। আমার চ্যানেলে যারা নতুন ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের নতুন ইউটিউব চ্যানেল লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। আর অবশ্যই যদি কারো এটা লাগে আমাকে সরাসরি কল দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। অবশ্যই নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করলে ভালো হয়। এটার ভিতর দেখে নিতে পারবেন, একদম ফ্রেশ আছে, ভিতরটা একদম ফ্রেশ, কোনো কাজ করা হয় নাই, একদম রানিং ফ্রেশ। এটা একটা দোকানের সাথে মাল আর কি, এটা প্রসেসর, এর সাথে আরো অনেক মাল ছিল, বিক্রি হয়ে গেছে সব।
এই যে পিছনের অংশটুকু দেখেন, এসি 230 ভোল্ট পর্যন্ত এটা ঢুকবে, এর উপরে গেলে কিন্তু নষ্ট হয়ে যাবে। স্টেবিলাইজার ইউজ করবেন, যে কোনো মাল সাউন্ড সিস্টেমের বা মাইকের চালান, স্টেবিলাইজারটা হচ্ছে নিরাপত্তা। যে পিছনে আমি আউট থেকে ইন করছি, মিক্সারে যে কোনো একটা ফেডার লাগিয়ে দিবেন। আর আপনি চাইলে এই ইন থেকে আপনি নিয়ে আউক্সে লাগাতে পারেন।